Hello what's up guys, I hope সবাই ভালো আছেন আর আমি অনেক ভালো আছি। ইন্ট্রো দেখে অলরেডি অনেকে বুঝে গিয়েছেন ভিডিওটা কি নিয়ে। হ্যাঁ, আজকের ভিডিওটি বাণিজ্য মেলা নিয়ে। ভিডিওটি অনেক আগের করা, বাট অনেকদিন পরে ভিডিওটির কাজ করলাম। আমি এখন আছি চট্টগ্রাম নিউ মার্কেটে, আর বাণিজ্য মেলাটি আমাদের প্রাণের শহর চট্টগ্রাম পোলো গ্রাউন্ড মাঠে। শুরুতে বলে নিতে চাই, এটা আমার জীবনের প্রথম একটা ব্লগ। প্রথমবারের মতো এভাবে ভিডিও করছি, তাই অনেক নার্ভাস অ্যান্ড আনইজি ফিল করছিলাম। আমরা যেহেতু নিউ মার্কেটে আছি, এখান থেকে একটা রিক্সা নিয়ে নিব, রিক্সা করে চলে যাবো পোলো গ্রাউন্ড মাঠে। রিক্সার জন্য এপারে যেতে হবে। রিক্সাওয়ালা মামার সাথে কথাবার্তা শেষ, পঞ্চাশ টাকা দিয়ে রিক্সা ভাড়া করে নিলাম। এবার রিক্সায় উঠে পড়লাম। যেহেতু এটা রমজান মাস ছিল, তার সাথে অনেক রোদ, রিক্সাওয়ালা মামা রিক্সা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছিল। এর মধ্যে কয়েকটা ভিউ নেওয়ার চেষ্টা করলাম। ভিউগুলো উপভোগ করতে থাকুন সিনেমাটিক শটের মাধ্যমে।
আমরা চলে এলাম পোলো গ্রাউন্ড মাঠে। ভিতরে যেতে গেলে টিকিট নিতে হবে। আমরা টিকিট নিয়ে নিলাম। টিকিট নেওয়া শেষ, এখন ভিতরে যাওয়ার পালা। চলে এলাম ভিতরে। এখানে তেমন মানুষজন দেখতে পাচ্ছি না। দুপুরবেলা মানুষ খুব কমই থাকে, সন্ধ্যা হতে হতে মেবি মানুষজন বাড়বে। এর মাঝে আমরা কিছুক্ষণ ঘুরে নিলাম, কয়েকটা সিনেম্যাটিক শটের মাধ্যমে দেখে নিন। এখানে তেমন একটা জিনিসপত্র দেখতে পাচ্ছি না, কারণ আমরা বাণিজ্য মেলার প্রায় শেষের দিকে এসেছি। আমাদের ঘুরে ফেরা শেষ, এবারে চলে যাওয়ার পালা। বেরিয়ে গেলাম বাণিজ্য মেলাকে বিদায় দিয়ে। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটিতে ফটাফট একটি লাইক দিয়ে দিন, আর যদি এখনও পর্যন্ত পেজটিতে ফলো না করে থাকেন অবশ্যই অবশ্যই পেজটিতে ফলো করে রাখুন, যাতে করে নতুন ভিডিও মিস না হয়ে যায়। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর আমার প্রথম ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।